মানে আপনি আমি যদি চিন্তা করে দেখেন এবং আমরা যদি একশো জন মুসলিমকে প্রোফাইল করি, দেখা যাবে সবার মাথায় ইসলাম নিয়ে কিছু ডিফিকাল্ট কোয়েশ্চেন আছে, কিছু ডাউট আছে, এগুলো সে মুখে বলে না সমস্যার ভয়ে, কিন্তু তার ভিতরে ভিতরে আছে। একটা সময় গিয়ে পড়তে পড়তে যখন দেখলাম আমার নিজে অনেক বেনিফিট হচ্ছি, আমি নিজে এমন কিছু জিনিস শিখছি যেগুলো আমার জন্য অনেক আহা মোমেন্ট তৈরি করছে, যে আহা এই জিনিস আমাকে যদি এর আগে কেউ বলতো ইসলাম নিয়ে, তাহলে তো আমি অনেক আগে থেকেই ইসলাম নিয়ে সিরিয়াস থাকতাম, অনেক প্র্যাকটিসিং হতাম। এই জিনিসগুলো কেন সাধারণ মানুষকে জানানো হচ্ছে না? এগুলো তো আমার মতো ইঞ্জিনিয়ার টাইপের মেন্টালিটি মানুষদের জন্য বা ইভেন মডার্ন যারা আছে তাদের সবার জন্য দরকার। সবাই মাথার মধ্যে, মানে আপনি আমি যদি চিন্তা করে দেখেন এবং আমরা যদি একশো জন মুসলিমকে প্রোফাইল করি, দেখা যাবে সবার মাথায় ইসলাম নিয়ে কিছু ডিফিকাল্ট কোয়েশ্চেন আছে, কিছু ডাউট আছে, এগুলো সে মুখে বলে না সমস্যার ভয়ে, কিন্তু তার ভিতরে ভিতরে আছে। এবং বেশিরভাগ সময় সে বেনিফিট অফ ডাউট দেয় যে না না ইসলাম ধর্ম ঠিক আছে, এটা আমার মাথায় প্রশ্নটা হচ্ছে ভুল প্রশ্ন, চেপে গিয়ে সে কোনো মতে ইসলাম নিয়ে পার করে যাচ্ছে, কিন্তু তার ভিতরে এই ডাউটগুলো আছে, কোয়েশ্চেনগুলো আছে। অনেকে এই কোয়েশ্চেনগুলোকে হ্যান্ডেল করতে না পেরে আস্তে আস্তে ইসলাম থেকে সরে যায়, অনেকে কোয়েশ্চেনগুলোকে ম্যানেজ করে চাপা দিয়ে ইসলামের দিকে যায়, কিন্তু প্রবলেমটা কিন্তু তারা সলভ করে না কখনো। ওই প্রবলেম তার মাথার মধ্যে রয়ে গেছে এবং খুবই ডিফিকাল্ট ডিফিকাল্ট কোয়েশ্চেন তার মাথার মধ্যে রয়ে গিয়ে থাকে। তো আমি দেখেছি যে এরকম বেশ কিছু ডিফিকাল্ট কোয়েশ্চেন আমার মাথার মধ্যে ছিল, এগুলোর অ্যান্সার খুঁজতে হবে। তো আমি যখন একাডেমিক্যালি পড়া শুরু করি এবং এই অ্যান্সারগুলো পাওয়া শুরু করি, তখন আমি একটা খুব বড় শান্তি পাই আমার নিজের মধ্যে, এবং আমি রিয়েলাইজ করা শুরু করি এগুলো কেন মানুষকে জানানো হচ্ছে না। তখন থেকে আমি শুরু করি আর্টিকেল লেখা। মডার্ন মুসলিমদের, কন্টেম্পোরারি মুসলিমদের মাথায় যে হাজারো রকমের সন্দেহ আছে, কোয়েশ্চেন আছে, যেগুলো অ্যান্সার তারা পাচ্ছে না, এগুলোকে মানুষকে জানানোর চেষ্টা করি। আমি নিজে যেগুলো জেনে বেনিফিটেড হয়েছে সেগুলো জানানোর চেষ্টা করি। তারপর এক সময় দেখলাম যে আমার এই আর্টিকেলগুলো অনেক পপুলার হয়ে গেছে, অলমোস্ট প্রায় তখনকার সময় সিক্সটি থাউজেন্ড ফেসবুক ফলোয়ার হয়ে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে। তো তখন চিন্তা করে দেখলাম এটাকে আরও বড় স্কেলে করা দরকার, বই হিসেবে পাবলিশ করি। এবং আলহামদুলিল্লাহ চারটা বই বের হয়েছে এবং আস্তে আস্তে বের হচ্ছে।
অর্ডার করতে ভিজিট করুন rokomari dot com.